হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি বাদ্যযন্ত্রের নাম বলতে হবে। আর তোমরা যদি বাদ্যযন্ত্রের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ হাড়, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মণি এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ আম। আর এই তিনটি শব্দ মিলিয়ে বাদ্যযন্ত্রটির নাম হবে হারমোনিয়াম। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেকআপের নাম বলতে হবে। আর তোমরা যদি মেকআপের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ টি অর্থাৎ চা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ প। আর এই দুটি শব্দ মিলিয়ে মেকআপের নামটি হবে টিপ।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ইলেকট্রনিক জিনিসের নাম বলতে হবে। আর তোমরা যদি ইলেকট্রনিক জিনিসের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পেন, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ড্রাইভ করছে। আর এই দুটি শব্দ মিলিয়ে ইলেকট্রনিক জিনিসটির নাম হবে পেন ড্রাইভ। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ টি অর্থাৎ চা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ হর্ষৌ এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ লিপ অর্থাৎ ঠোঁট। আর এই তিনটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে টিউলিপ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সাই, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফুল, আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে সাইফুল।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু GK proshno.
দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, ভাগীরথী, নর্মদা না গঙ্গা? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে যমুনা। রবিবারের ছুটি কবে থেকে শুরু হয়? 1818 সালে, 1841 সালে, 1843 সালে না 1857 সালে? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে 1857 সালে। বন্ধুরা, এখানে তোমরা একটি শ্যাডো দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই শ্যাডোটি ভালো করে দেখে একটি পশুর নাম বলতে হবে। আর তোমরা যদি পশুর নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই শ্যাডোটি হলো একটি কুকুরের শ্যাডো। বন্ধুরা, এখানে তোমরা চারটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই চারটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ক, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চুড়ি, তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ পা এবং চতুর্থ ছবিতে দেখতে পাচ্ছ নতুনয় আঁকা। আর এই চারটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে কচুরিপানা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি প্রসেসরের নাম বলতে হবে। আর তোমরা যদি প্রসেসরের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ স্ন্যাপ আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ড্রাগন, আর এই দুটি শব্দ মিলিয়ে প্রসেসরের নামটি হবে স্ন্যাপড্রাগন।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।